আজকে বেগুন ভাজার জন্যে বেগুন কাটতে গেলাম, তো বেগুনে দেখলাম পোকা। তো কি করব, মনটাও খুব খারাপ হয়ে গেল। আর মাঝখানে এতটা পোকা ফেলে দেবো, আর এত টাটকা বেগুন, তো এটা দিয়েই একটা দুর্ধর্ষ স্বাদের একটা recipe বানিয়ে নিয়েছিলাম, যেটা খেতে মানে দারুণ হয়েছিল, দারুণ। আর তোমরাও যদি একবার এইভাবে খাও তো মনে হবে যে হ্যাঁ রোজ রোজই খাই। বেগুন ভাজা তো আমরা এমনিই খাই, কিন্তু এইভাবে যদি বেগুন ভাজা খাও তোমাদের দেখবে পুরো ভাত কিন্তু শুধুমাত্র এই বেগুন ভাজা দিয়েই তো খাওয়া হয়ে যাবে। তো কিভাবে বানিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। আর তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের জন্যে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের জন্যে আমার প্রাণের থেকে ভালোবাসা। আর নতুনরা যারা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, মানে আমার রান্নাগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক অন্তত দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগাবে। তো বন্ধুরা দেখেছো, দেখো আমার বেগুনে কিন্তু পোকা হয়েছে। তো আমি কি করলাম, এই পোকা পোর্শন যেটা মাঝখানেরটা আমি বাদ দিয়ে দিলাম। এবার এই মাঝখানের পোর্শনটাও আমি একটুখানি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এগুলো তোমরাও এরম ছোট ছোট টুকরো করে নেবে। এবার বাকি বেগুনগুলো ঠিক মাঝখানের পোর্শনটা আমি বাদ দিয়ে দিয়েছি, ঠিক এরম গোল গোল রিং করে নিয়েছি। এবারে দেখো আমি একটা আমি শিল নোড়াতে করছি, তোমরা হামানদিস্তাতেও থেতে নিতে পারো। তো আমি নিয়েছিলাম একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিলে দারুণ লাগে। তো একটুখানি চিংড়ি মাছগুলো হালকা করে থেঁতো করে নিলাম, পুরো ম্যাশ করার দরকার নেই। আর নিয়ে নিয়েছি রসুন, রসুনটাকেও কিন্তু আমি হালকা করে থেঁতো করে নিয়েছি। আর যে বেগুনের ভিতরের পোর্শনটা ছিল সেটাকেও আমি কিন্তু একটু একটু করে থেঁতো করে নিচ্ছি। এটাও পুরো ম্যাশ করার দরকার নেই, থেঁতো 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 করে নিচ্ছি, কারণ এটা গালে পড়লে বেশি ভালো লাগবে। তো আমার এগুলো কিন্তু থেঁতো করা হয়ে গেছে। তো এগুলো সরিয়ে রেখে একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর এর সঙ্গে যেগুলো অ্যাড করব, আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ দিচ্ছি, ধনে পাতা দিলাম, কুচনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটা ডিম। এবার পরিমাণ মতো আমি নিয়ে নিলাম নুন, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা কালার আনার জন্যে। এবারে এগুলোকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
তো খুব ভালো করে মাখা আমার হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল, কারণ তেলে এটা ভাজতে হবে। তো আমি কি করলাম, বেগুনের রিংগুলো এর মধ্যে দিয়ে এর ভিতরে এই পুরটা একটু একটু করে দিয়ে দিলাম। একটু চেপে চেপে করে তোমরা দিয়ে দেবে ভিতরে, যাতে একদম পুরো ফিল হয়ে যায়। তো এইভাবে আমি প্রতিটা বেগুনের ভিতরেই কিন্তু এই পুরটা দিয়ে দেবো। দিয়ে আমি ধিমে আঁচে এটাকে ভাজতে দেব। তো এবারে উল্টানোর সময় কিন্তু খুব সাবধানে তোমরা ধরে ধরে উল্টাবে। যদিও অসুবিধা হয়নি, কারণ এগুলো পুরো একদম ফিল হয়ে যায়, তো পড়ার কোনো সম্ভাবনা থাকে না। তো খুব ধীরে সুস্থে তোমরা কিন্তু আস্তে আস্তে এটাকে উল্টে নেবে। আর আঁচটা থাকবে কিন্তু মিডিয়াম থেকে লো, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরের পোর্শনটা সিদ্ধ হবে না, ওপর থেকে পুড়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি বেগুনটাকে ভেজে নিলাম। বিশ্বাস করো, এইভাবে করে তোমরা খাবে, তোমাদের দেখবে মনে হবে যেন এইটাই বারবার করি, কারণ করতেও কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো একবার করে রিভিউ অবশ্য দিও।